যে আমাদের ছেলেমেয়েরা এখন মাহফিল শোনার নামে এই ওয়াজ বাড়িতে আসিয়া রাস্তায় রাস্তায় ঘুরে হাতে মোবাইল টেপে, আর কারো বা মুখ দেখিবার জন্য, চেংড়ি মানুষের মেয়ে মানুষের মুখ দেখিবার জন্য টোকাই কোম্পানির ছেলেরা ঘোরে। এখনো আছে না নাই? আপনাদের এখানকার চেয়ে রাস্তায় টোকাই মার্কার ছেলেদের সংখ্যা কম না বেশি? তোমরা যারা এখনো রাস্তায় ঘোরাফেরা করছো এই মেয়ে মানুষের মুখ দেখার জন্য, ভালোবাসার মেয়েটাকে দেখার জন্য, কাউকে চোখের ইশারা দেওয়া যায় কিনা এই জন্য তোমাদের উপরে গজব হবে। এই রহমত বাদ দিয়ে তোমরা যারা গজব নিয়ে ঘুরতেছ, আমি উদাত্ত আহ্বান রাখবো, একজন আর রাস্তায় থাকা যাবে না। মাহফিলে আল্লাহর রহমত, আর বাইরে কাম করলে হবে গজব। তোমরা নিজেরাই স্বেচ্ছায় নিজেদেরকে গজবের ভিতরে ঠেলে দিও না। বাজারের ভিতরে বেশ কিছু মানুষ এখনো আছে। আপনাদের এখানে কয়টা লোক? ও মেলাতে বেশি, মাহফিলের চেয়ে মেলায় খরচ করার জন্য, ছেলে মেয়ের হুর পারাপারি এগুলির জন্য ওই দেখেন যে দোকানের পারে বেশি। এটা মাহফিলের সৌন্দর্য নয়।